Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে কিন্তু দোল পূর্ণিমা মানে হোলি, তাই সবাইকে জানাই শুভ মানে হ্যাপি হোলি যাকে বলে। তো সবাই হোলি দিনটা খুব ভালো করে কাটিও, আমিও খুব ভালো করেই কাটাবো। সবাই স্নান করে এলাম, এবার পুজোটা দিয়ে নিই, দেন আবার আমিও হোলি খেলবো। আর আমি থালাটা কী করে ডেকোরেশন করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
তারপরে আমি ঘরের পুজো দেওয়াটা শেষ করলাম। আর শুধু ঘরের পুজো দেওয়া না, সবার পায়ে আমি দেব হচ্ছে আবির। আর আমরা এই প্রতি বছর এইটাই করি, বা আগে পুজো দিই মায়ের পায়ে সব জায়গায়, মা মানে ঠাকুরের পায়ে আমি আবির দিই। আবির দেওয়ার পর বাড়ির যে বড় থাকে তাদের আবির দিই, দেন আমি আবির খেলা স্টার্ট করি। আর দেখো আমি হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরকেও একটু আবির দিয়ে দিলাম তাদের পায়ে, তারপর একটু মুখেও আবির দিয়ে দিচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না আর কি। তো যাই হোক, এবার আমি দেবো হচ্ছে আমার ভোলা বাবাকে আবির। তো আবিরের অনেক কালার ছিল, বাট আমি শুধু লাল কালারটাই দিচ্ছিলাম। তো দেখো আর মানে ভোলা বাবার পায়ে আবির দেওয়া কমপ্লিট করলাম। আর এবার আমি চলো আমার আবিরের থালাটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে আমি থালাটা সাজিয়ে নিয়েছি, আর এখনই হচ্ছে ঘরের পুজোটা কমপ্লিট করব, দেন আমি হোলি খেলতে বেরোবো। থালাটা কেমন হয়েছে সাজানো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর প্রত্যেকটা কালার কিন্তু আমার খুবই ফেভারেট, আর সবথেকে ফেভারেট কালার হচ্ছে রেড। তো চাই যাই হোক, আমি এবার রেডি রেডি হই, দেন আবার কথা হচ্ছে। এইটা হচ্ছে আমার হোলির স্পেশাল লুক, আর হোলি হলে স্পেশাল শাড়ি। তো শাড়িটা কেমন হয়েছে জানিও, একাই পরেছি। আর এই যে দেখো খোপাটা, এই খোপাটাও কিন্তু পুরোপুরি আমি একাই করেছি। তো মোটামুটি রেডি হয়ে গেছি, হালকা একটু মেকআপ টেকআপ করবো, বেশি না, হালকা, মানে একদমই হালকা। তো করি, ফাইনাল লুকটা কেমন হয় অবশ্যই জানিও। আর শাড়িটা কেমন লাগছে সেটা কিন্তু কেউ জানাতে ভুলো না প্লিজ। এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো মোটামুটি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর একটু হোলিও মেখে নিয়েছি। আর আমার থালা তো আগের থেকে রেডি হয়ে গেছে, তোমাদের জানিয়েছি। এবার চলো হোলি খেলা যাক। আর সবাই কিন্তু অনেক সুন্দর করে হোলি কাটিও, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলে এসেছি বাগানে একটুখানি রং খেলার জন্য, কারণ ওইদিকে প্রচণ্ড পরিমাণ ভিড়, মানে অনেক লোকজন রয়েছে, তো এর জন্য আমরা বাগানে চলে এসেছি। তো এই যে দেখো বৌদি রং মাখাচ্ছে, পেতনির মতন মাখায় দিয়ে না, কালারটাও তো সেই। আগের দিন ডলি পুরো রং খাওয়াই দিয়েছিলাম ওরে। তো যাই হোক, সবাইকে হ্যাপি হোলি, তুমি একটু বলে দাও।
হ্যাপি হোলি গাইস, সবাই
আর কেমন
হ্যাপি হোলিটা এনজয় করো, কেউ কারোর সঙ্গে মারামারি করো না, শান্তি শান্তি সম্পূর্ণভাবে হ্যাপি হোলিটাকে কাটাও। আর এই হোলিটা মানে সবাই এইটা অনেক বছর মানে এটা জাগ্রত আজকে, মানে দোলযাত্রাটা সত্যি সত্যি ইউটিউবে দেখেছি আজকে, মানে আজকেও দেখলাম, আরও দু তিন দিন আগের থেকে দেখছি আর কি।
জাগ্রত ঠাকুর।
তো তোমরা সবাই হ্যাপি হোলিটাকে ভালো করে এনজয় করো। বাই।
আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এখন প্রচণ্ড পরিমাণ রোদ এখানে, আর আমাদের ওখানে তো বক্স টক্স এনেছে, আজকে সাংঘাতিক নাচ গান হবে। তো চলো একটুখানি সময় কাটাই, দেন আবার কথা হচ্ছে।
Happy Holi.
Happy Holi guys. বাইরে একটু মাখাই দিও।
এই পিঠে কালারটা দিবি না কপালে, ওই পাশেরটা।
এইটা
হুম,
না, আবার বাইরে একটু দাও। তো গাইজ দেখতেই পাচ্ছ পুরো রং খেলে ভূত হয়ে গেছে। আর এই চশমাটা আমরা এখানে পেয়েছি, কার জানি না, তো যারই হোক না কেন চশমাটা কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। আর দেখো রঙের কালারগুলো পুরো ডিশমিশ কালার হয়ে গেছে। আর আমি জানি আমাকে পুরো ভূতের মতন লাগছে। আর এখন হচ্ছে আমরা বাড়িতে যাব, তো দেখি যদি আর কিছু করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। দেখো জাস্ট পুরো ভূত হয়ে গেছি, মুখ টুকের কি অবস্থা। দুটো রিলস বানাবো, এরা শান্তিতে আমাকে রিলসও বানাতে দিল না, মানে পুরো হনুমানের মতন লাগছে। দেখো আমাদের রং খেলা শেষ, এখন আমরা যাব স্নান করতে পুকুরের মধ্যে। তো এই জানি না, ও আমি তো বাড়ি রং নিয়ে আসছি বৌদি, আমরা তো রং নিয়ে এসেছি, ওই ওই মাথা ফাটা ওইগুলো, হ্যাঁ এগুলোই লাগাবো।
আমি তো স্নান করেছি, তো রং লাগাবো। ও বাবা, ওইগুলো আমি লাগাবো না, আমি লাগাবো না,
না আবির তো উঠেই যাবে, ধুলেই উঠে যাবে, কিন্তু রং খেলেছি সেটা বোঝানোর জন্য রং মাখতে হবে না, আমি তো নিজেই মাখবো নিজের মুখে, সঙ্গে তোমারও মাখাবো, সঙ্গে আমার গাইজদেরও মাখাবো। তো চলো গাইজ বাড়ি যাওয়া যাক,
আমি কিন্তু রং মাখবো না।
চলো গাইজ বাড়ি যাওয়া যাক। এই পুরো মাথা মাথা হ্যাং হয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণ রোদ, এই রোদের মধ্যে দিয়ে আমরা ড্যাং ড্যাং করে নেচে বেড়াচ্ছি, কি বলবো আর, মানে পুরো ভূত, ভূতের থেকেও অধম হয়ে গেছে আমাকে, আমাদের দেখতে আর কি। তো চলো দেখি বাড়ির দিকে যাই। তুমি কিছু হ্যাঁ, আর যদি রং খেলতাম তাহলে তো আমাদের খুঁজেই পাওয়া যেত না।
শুধু আবির খেলেছি তাই আমাদের ভূতের মতন লাগছে, আমি রং খেলতাম তো।
দেখতেই পাচ্ছ গাইজ, মাঠের থেকে বাড়িতে এসে মানে আমাদের রাস্তার এখানটায় যে কুচো বাচ্চারা রং খেলছিল তারা কি করেছে আমার অবস্থা গাইজ দেখো, পুরো সারা মুখ ভরে মনে হয় আবির মাখিয়ে মানে পুরোপুরি নষ্ট করে দিয়েছে আবির মাখিয়ে সব শাড়ি টাড়ি। আর বক্স দেখালাম, আর আমার পিছনে দেখো এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। আমার এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিলো, এর জন্য আমি একটু বসে পড়েছি। আর এখানে আমি পরে ভয়েস ওভার দিচ্ছিলাম, কারণ ওখানে প্রচুর গান হচ্ছিল, গান থাকলে আমি ভিডিও পোস্ট করলে ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে, এর জন্য আমি আর কষ্ট করে একটু ভয়েস দিচ্ছিলাম। আর আমার মুখে দেখো পটল রং মাখিয়েছে, আমাকে পটল রং মাখিয়ে পুরো কালো করে দিয়েছে, জাস্ট একটু দেখো মানে কি অবস্থা গাইজ, আমি পুরো অবাক হয়ে যাচ্ছি এইটাই ভেবে যে এই রঙগুলো আমি কি করে ওঠাবো, মানে প্রচণ্ড খারাপ অবস্থা মুখের। আর এই দেখো এরপরেও ইনি পাশে বসে এত নাচানাচি করছিল, মানে আমার এই অবস্থা দেখে ভালো লাগছিল আর কি। গাইস স্নান দান করবো, এর জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন।